আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের welcome করছি।
একা একা দাওয়াত খেতে যাচ্ছি এখানে।
তো দেখতে থাকুন আজকের ব্লগটা।
আসলে মেয়ে আসবে, মেয়ের স্কুল আছে, ও ক্লাসে আজকে ওর ট্যুর আছে, তো আমি আপাতত একাই যাচ্ছি, পরে ওর বাবা নিয়ে যাবে, ওর বাবাও যাবে। তো আমি যাই একা একা। তো তাইবদের আম্মুর বাসায় যাচ্ছি, যে ওখান দিয়ে উঠে যাব। তো বের হওয়ার কথা ছিল সকালে, তো একটু বাসায় কাজ ছিল, তো ওগুলা শেষ করে মেয়ের স্কুল ওই সামনে, তো এখন কাজ শেষ করে যাচ্ছি। আসলে কোথাও বের হওয়ার আগে অনেক কাজ থাকে, বাসা ক্লিন করতে হয়, একটু সব কিছু গুছিয়ে নিতে হয়, না হলে পরে আমারই ঝামেলা হয়ে যায়। তো যাচ্ছি, সাথে থাকুন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন। তো এই যে এখান দিয়ে যাচ্ছি, এখান দিয়ে মানে স্কুল থেকে ওই যে ওইটা ওর স্কুল, ওইটা এই যে স্কুল মেয়ের। তো ওরা এখন স্কুলে নেই, ট্যুরে গেছে। ট্যুর থেকে আসতে অনেক লেট হবে, 4:20 বেজে যাবে এরকম। তো আমি যাই, গিয়ে একটু রেস্ট নিতে থাকি। আজকে প্রচুর রোদ, এই যে কথা শুনে বুঝতে পারছেন। এই যে দেখেন কি বলবো, অনেক রোদ। একটু আসছি আমার। তো অনেকখানি হেঁটে এসেছি বাসা থেকে। বাসা থেকে আসতে একটু ওই যে ওইটা তাইবদের বাসা, ওইটা ও বারান্দাওয়ালা বাসাটা। মাঝে মাঝে যাওয়া হয় মেয়ের জন্য, মেয়ে ওদের বাসায় না গেলে ওর ভালো লাগে না। তো এই যে ওখান দিয়ে রোড পার হব।
এই যে ওদের এরিয়াটা অনেক সুন্দর। তো এই যে এখানে, আর এই যে এখান দিয়ে আসলাম, দেখেন এই যে আমি একাই কিন্তু যাচ্ছি। এই যে বাসার সামনে চলে এসেছি। আমার ফোন ভেঙে গেছিল। এই যে চলে আসলাম। এই যে দেখাই, এই যে যাই এখন। এই কই কই? আচ্ছা আচ্ছা, দেখাবো না মনে করে। হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে দেখলাম না, আমি দেখলাম না, আমি আসি। হুম।
তো এই যে চলে এসেছি তাইবদের বাসায়। তো ওই যে এদের বাসায় সুন্দর একটা বারান্দা আছে, এই যে অনেক বড় বারান্দা, খোলা বারান্দা। তো এখানে তাইফের আম্মু গাছ লাগিয়েছে। আমারও যেহেতু গাছ অনেক পছন্দ, তো আসলেই আমি গাছগুলো দেখি। আর এই যে বাসার সামনে এটা, আর ওই যে দূরে একটা সবচেয়ে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটার সামনেই আমার বাসা। তো এখান থেকে যেতে কিন্তু 15 মিনিটের বেশি লাগে। তো ওখান থেকে কিন্তু আমি হেঁটে আসলাম। তো এই যে একটু আপনাদের দেখাই। তো এই যে এখানে মরিচের চারা লাগিয়েছে, মানে মরিচের চারা হয়েছে, বীজ লাগিয়েছিল, মাশাআল্লাহ অনেকগুলো চারা হয়েছে। আর এই যে এখানে একটা লাউ গাছও হয়েছে মাশাআল্লাহ, আরও ছোট ছোট আছে চারা।
আর এই যে এখানে পেঁয়াজ হয়েছে, পেঁয়াজের পাতা দেখতে পাচ্ছি। আর এই যে এখানে দুটো টমেটো গাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে দুইটা টমেটো এখানে, আর ওই পাশে আর ফুল এসেছে। তো আসলে আমি এই গাছগুলো দেখবই, আমার খুবই ভালো লাগে দেখতে। তো এই যে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে মেয়ের বাবা আসবে। তো আমি এখন অনেকক্ষণ আর কি এখানে থাকবো, থাকার পরে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো। তো এই যে তাই ফির আম্মু সেমাই খেতে দিল, তো সেমাই খাচ্ছি আমি। তো এই যে একটু আপনাদের দেখাই। তো এই যে এখন অনেকক্ষণ গল্প টল্প করার পরে এখন 3:30 বাজে, সরি 3:30 না 4:15, মানে 4টার মতো বাজে। তো মেয়ে 4:15টার মধ্যে চলে আসবে। তো আমরা এখন এই যে যাচ্ছি। তো এখান থেকে আগে মেয়ের স্কুলের সামনে যে পার্কটা আছে সেখানে যাব। তো কেন যাব সেটা পরে বলছি। তো আমার ভিডিও এই পর্যন্ত যারা এখনও আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিতে যারা ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, কারণ লাইক দিলে আমি ভিডিও করার অনুপ্রেরণা পাই। আর এই যে ওভারব্রিজের উপরে এই যে এরকম খুব সুন্দর এই যে গাছগুলো কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। তো এখান দিয়ে এই যে নিচে যাব, তো ওই যে নিচে স্কুলটা দেখা যাচ্ছে ওদের। আর ওদের বাসা থেকে একেবারে কাছে, 2 মিনিট লাগে হেঁটে মানে গিয়ে নিয়ে আসতে। তো এই যে দুই পাশে কিন্তু একেবারে ফুলে ফুলে ভরে গেছে। এর আগেও আমি আপনাদের একটু একটু করে শেয়ার করেছি। এই যে কত ফুল ফুটে আছে আর কত যে সুন্দর লাগছে। আর আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তো বাস্তবে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো, আল্লাহর অপরূপ সৃষ্টি। এই সৌন্দর্য চোখে না দেখলে আসলে বোঝা যায় না। তো এই যে অনেক রকমের ফুল ফুটেছে। আর এখন যেহেতু পর্তুগালে সামার চলে আসছে, এই জন্য এখন শুধু ফুল আর ফুলই দেখা যাবে। এর আগেও আমি ভিডিওতে শেয়ার করেছি। তো এই যে এখন আমরা রোড পার হয়ে এই যে সামনে পার্ক আছে, তো পার্কের ভিতরে যে জঙ্গলের মতো অনেক বিশাল বড় আছে, তো সেখানে যাচ্ছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
তো কেন যাচ্ছি সেটাও বলছি একটু পরে। তো এই যে পার্কের ভিতর দিয়ে যাওয়ার সময় যে দুই পাশে অসংখ্য যে হলুদ ফুলগুলা ফুটে আছে, মাশাআল্লাহ কি সুন্দর, মানে কি বলবো, অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে। এই যে সবুজের ভিতরে হলুদ অসংখ্য ফুল ফুটে আছে। আর এই যে এই পার্কের ভিতরে এই গাছগুলা, বড় বড় বিশাল গাছগুলো, এইগুলাও সবুজ হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে তাই ফের আম্মু তো এই যে সামনে অনেক জোরে হেঁটে যাচ্ছে, কারণ মেয়ের স্কুলও ছুটি হয়ে যাবে, তাই ফের ওই স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তো এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে। এই যে ওখানে আসলে তাই ফের আম্মু গাছ লাগিয়ে দিয়েছে, লাউয়ের চারা আর মিষ্টি কুমড়ার চারা গাছও লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা প্রতিদিন এখানে পানি দিয়ে যাই। সবাই দোয়া করবেন গাছটা যেন হয়, কারণ অনেক গাছ গাছালি এখানে আছে। এখন আমাদের দেশের গাছগুলো হয় কি না এখনও জানি না। তো এই যে এখানে এই যে লাউয়ের চারা, আর সামনে লাগানো হয়েছে মিষ্টি কুমড়ার চারা। তো এগুলাই প্রতিদিন পানি দেওয়া লাগে। সবাই দোয়া করবেন গাছগুলো যেন হয়। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এখান দিয়ে কিন্তু মানুষ যাওয়া আসা করে, দুই একটা হঠাৎ দেখতে পাওয়া যায়, ওরকম না। আর দেখেন কি সুন্দর লাগছে। আর এই যে সবখানে কিছু না কিছু হলেও ফুল ফুটে থাকবে। এই যে কি ফুল জানি না, মাশাআল্লাহ এত সুন্দর, কি বলবো দেখেন। তো এই যে সামনে ওখানে তিন গাছের নিচে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। তো ওই যে ওখানে তাই ফের আম্মু পানি দিচ্ছে, তো আমি একটু ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। এই যে এটা তিন গাছ, তো এখানে অনেক অসংখ্য তিন ফল ধরেছে, তো ফলগুলো একটু একটু দেখাই। তো এই যে তিন ফল অসংখ্য কিন্তু ধরেছে, আসলে রোদের জন্য সেভাবে দেখাতে পারলাম না। তো যখন পেকে যাবে ইনশাল্লাহ খাওয়ার মতো হয়ে যাবে যখন, তখন এসে আর কি পেরে নিয়ে যাব। তো এই যে পানি টানি দেওয়া শেষ হয়ে গেলে এই যে মেয়েরা তাদের স্কুল এই যে চলে এসেছে ট্যুর শেষ করে। তো এখানে আসলে একটুখানি দেখালাম, কারণ স্কুলের কোনো রকম ভিডিও শেয়ার করা নিষেধ আছে, তো একটুখানি আর কি দেখিয়ে দিলাম।
এসো, সুন্দর। তাই দেখো,
তো এই যে সবাই ট্যুর করে চলে এসেছে, এখন এই যে ওদেরকে নিয়ে বাসায় যাচ্ছি। তো তাইবদের বাসায়, সেখান থেকে আর কি খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসব। আর বাসায় গিয়ে হয়তো বা আপনাদের সাথে দেখাবো না, কারণ মেয়ের বাবাও আসবে। তো কারো বাসায় আসলে ভিডিও খাওয়ার এগুলা দৃশ্যটা আমার কমই করা হয়, কারণ মেয়ের বাবা এটা পছন্দ করে না। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই আশা করি ভালো থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে নেবেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তাই।